বেপরোয়া টোটোর ধাক্কায় নর্দমায় পড়ে মৃত্যু হল সাইকেল আরোহীর। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের বেনাচিতির ধনুরা প্লট এলাকার ঘটনা। মৃত সাইকেল আরোহীর নাম তরুণ অধিকারী, বয়স আটত্রিশ। স্থানীয়দের অভিযোগ, মঙ্গলবার সাইকেল নিয়ে দুধ বিক্রি করতে আসছিল তরুণ। দ্রুত গতিতে এসে টোটোটি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। সাইকেল নিয়ে নিকাশি নালায় পড়ে যায় তরুণ। টোটো চালককে প্রথমে স্থানীয়রা ধরে ফেলে, তবে তার মাঝেই সুযোগ বুঝে সে পালিয়ে যায়। তরুণকে আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। টোটো ভাঙচুর চালায় এলাকার বাসিন্দারা। চরম উত্তেজনা এখনও এলাকায়।
স্যার, এক্সেস স্যার, বেনাচিতি বাজারে একবার গিয়ে দেখুন স্যার। স্যার, আপনারা বেনাচিতি বাজার দেখছেন, ভালো করে জানেন কি কত টোটো আছে বাজারে।
টোটো মেরেছে, ওখানে ও দাঁড়িয়ে ছিল দুধ দেবো করে, সাইকেল নিয়ে দাঁড়িয়ে ছিল, টোটোটা মেরেছে, টোটোটা স্পিডে আসছিল, যে ড্রেনে পড়ে গেছে, ব্যালেন্স রাখতে পারে।
সাইকেল নিয়ে। দিয়ে ভদ্রলোকের কি অবস্থা যে যাকে ধাক্কা মেরেছে?
যাকে মেরেছে তার এখন আমরা কিছু জানি না, সবাই বলছে ডেথ হয়ে গেছে, কিন্তু সঠিক খবর এখনো বলতে পারবো না।
সে কি সাইকেলে ছিল?
সাইকেলে ছিল, সাইকেল করে দুধ দিতে আসছিল, দুধ দেয় এই পাড়াটা পুরোটাই দুধ দেয়।
ও কিছু নাম জানা গেছে যে সাইকেলে ছিল?
কার? হ্যাঁ, ও তরুণ, তরুণ অধিকারী বোধহয়, আমাদের ওই পাড়ার ছেলে।
টোটোটা কোন দিক থেকে আসছিল?
টোটোটা এদিক থেকে যাচ্ছিল, এদিক থেকে না ওদিক থেকে আসছিল, আমি দেখিনি তখন, আমি আওয়াজ হওয়ার পরে বেরিয়ে এসেছি।
দিয়ে ওকে কি বেরিয়ে এসে কি দেখলেন?
তখন ও তুলেছে, সবাই উঠিয়েছে, ড্রেনে ঢুকে গেছিল একদম পুরো শুয়ে গেছিল, সাইকেলটা ওপরে থেকে গেছিল আর ও নিচে পড়ে গেছিল।
ও সাইকেল সমেত
তখন তুলেছে, আমরা বেরিয়ে এলাম, তখন ও সবাই উঠিয়েছে। আর টোটোটাকে বললো ধরো, এই ধরো ধরো, এই টোটোটাকে আটকিয়েছে। তারপর তো নিয়ে গেল, এখানে নিয়ে গেল, তারপর কোথায় নিয়ে গেছে এখন জানি না।
তো ওই টোটোর ছেলেটাকে কি ধরা পড়েছে? মানে ধরা হয়েছে?
টোটো ছেলেটা ধরা পড়েছিল, এখানেই বসেছিল, দিয়ে তারপরে মারা গেল, কেউ বোধহয় বললো চলে গেল না কি বললো জানি না, চলে গেছে। নিজেই হাঁটতে পারে না, হ্যান্ডিক্যাপ একজন, নেশা করেছিল বোধহয়।
টোটোর ছেলেটা নেশা করেছিল?
হ্যাঁ, সবাই তাই বলছে নেশা করেছিল। এবার আমি তো আর ওর কাছে যাইনি।
আপনার নাম দিন।
আমার নাম পদ্মা মাইতি।